নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম পুজো বাড়ির উদ্দেশ্যে। তো এই যে দেখো, আমি গিয়ে দেখি পুরো হোম শুরু হয়ে গেছে। আর আমার দেরি করে যাওয়ার কারণ হলো কালকে যেহেতু একটু শরীরটা খারাপই ছিল, ওই জন্য আজকে সকালবেলা একটু রান্না খাওয়া করে যেতে যেতে অনেকটা দেরি হয়ে গেল। তো গিয়ে দেখি এই অবস্থা, আর আমি অনেকটা দেরি করে গেছিলাম। আর তার মধ্যে দেখি এই যে আয়োজন হয়েছে কীর্তন গানের। পুজো বাড়ি বলে কথা, একটু কীর্তন গান না হলেও হয় না। আর এখানে দেখো, আর এসছি এখানে পিসি শাশুড়িদের বাড়ি। আর এই যে দেওরদের মানে কার্তিক দিয়েছিল, তো ওইটাই পুজো হচ্ছে। আর এখানে কিন্তু অনেক লোকজন এসছে, আর তার মধ্যে এসছে এই যে পুচকিটা। তো এই যে দেখো, এখন হোম যজ্ঞ শুরু হয়ে গেছে। আর তো প্রথম প্রথম ভাবছিলাম যে কেমন একটা লাগছিল যে দেরি করে এসছি, মানে ভালোই লাগছে না, আর সবাই তার আগে দিয়ে এসছে, কেমন একটা লাগে, যেরকম লাগে আর কি দেরি হয়ে গেলে আসতে। তো তারপরে কিন্তু ঠাকুরদা হোমের তিলক কেটে দিল সবাইকে। তো আমার আবার এইগুলো নিতে একটু বেশি ভালো লাগে, মানে এইগুলো চন্দনের ফোঁটা যেন একটু অন্যরকম মনে হয়। তো এখানে কিন্তু অনেক লোকজনের আয়োজন, তো তোমরা দেখেই বুঝতে পারছো। তারপরে এই যে চরণামৃত দিল। তো একটু আগেই আসতে পারলে হয়তো ভালোই লাগতো। তারপরে আমি আর বসে বসে কী করবো, দেখো এর অবস্থাটা দেখো, এর পেছনে একটু লাগলাম।
নাড়ু গোপাল, তুমি কি করছো? প্রসাদ খাচ্ছ? দাদা প্রসাদ খাচ্ছ? আয় আয় আয়।
এই লাল লাল ওগুলো কি
এত কিছু দেখেছে, এখন যাবে না।
কাজ হচ্ছে এখানে, কাজ করো।
যাও, ঘষে ঘষে যাও, যাও,
চলে গেছে। না না নাও, এ নাও, এই তো একটা, খেয়ে নাও, খেয়ে নাও।
আবার যাও, ঘষে ঘষে যাও, ঘষে ঘষে যাও, ঘষে ঘষে যাও।
ওটা কে? ওটা কে? সব দুষ্টুমি দেখে নিচ্ছি আমি। এটা কে?
একটু বুয়া করে দাও, একটু বুয়া করে দাও, একটু বুয়া করে দাও, বুয়া করে দাও। একদিন হঠাৎ ওরকম রাত্রেবেলা ওরকম বুয়া করছে, বুয়া বলে আর একা একা কি হাসি হাসছে।
তো এই যে দেখতে পাচ্ছ, তারপরে কিন্তু আমাদের খাওয়া দাওয়া বসে গেল সবাই। আর এটা হলো প্রথম ব্যাচ। তো ঘরটা বাঁধার পরে কিন্তু মানে যেরকম জায়গা সেরকমভাবে বসানো হয়েছে। তো এই যে তারপরে আমরা পরের ব্যাচে বসে গেলাম। শুক্তো আছে, ডাল আছে, পাতাকপি ঘন্ট আছে, আর আছে পনিরের তরকারি, চাটনি, পাঁপড়, পায়েস। তো এই যে মোটামুটি দেখতে পাচ্ছ। তারপরে কিন্তু খাওয়া দাওয়া চলছে আমাদের, এটা দ্বিতীয় ব্যাচ। তো এরকম খেতে খেতে মনে পড়লো পনিরটা একটুখানি বাকি ছিল, তো যাই হোক সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তরকারিগুলো কিন্তু খুব দারুণ হয়েছিল। তারপরে আমরা খেয়ে উঠে বাকি যারা যারা ছিল দেওয়া ধাওয়া করছিল তাদের একটু দিতে হলো, না হলে তারা তাদের বা কে দেবে। তো মোটামুটি যা তরকারি ছিল শেষ, মানে গামলা হাতা যা ছিল মোটামুটি সব চেটে পুটে একদম কিন্তু রেডি করে নিয়ে চলে এসেছি, কারণ এই কজনই বাকি আছে, আর বাকি নেই কেউ খাওয়ার জন্য। তো আমরাই একটু দেওয়া থাওয়া করলাম। তো প্রত্যেকবার এই দেওয়া ঠাওয়াটা পড়ে আর বেশ ভালোই লাগে, মানে সবাই খাবে আর মোটামুটি খেয়ে দিয়ে চলে আসবো, এটা একটা অন্যরকম লাগে, ভালোই লাগে না। তার উপরে আমি আজকে সবার লাস্টেই গেছিলাম, সে খারাপ লাগা তো আছে, কিছু করার নেই। তো এই হচ্ছে আমাদের কার্তিক ব্রতের আয়োজন। আরও তো আর তাছাড়াও আমাদের এই পুরো দামোদর মাসটা সবাই কিন্তু ভোরবেলা উঠে, মানে সবাই বলতে কি যারা যারা যায় আর কি কীর্তন গান করে, তারা এই দামোদর মাসটা পুরোটাই কিন্তু মানে এক মাস টানা কিন্তু এইভাবে কীর্তন গান করেছে। মন্দির আছে আমাদের কাছে, সেই মন্দিরে ভোরবেলা উঠে প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে নাম দিয়েছে। তো সবাই এখানে উপস্থিত আছে। আর এরকম অনুষ্ঠান বা আয়োজন কিন্তু বেশ সুন্দর লাগে, সবাই একত্রিত হয়ে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া দেখাশোনা। অনেক দিন হয়তো কারোর সাথে দেখা হয় না, সেখানে এখানে আসলেও অনেক দূর থেকে আত্মীয় কুটুম সবাই আসে, বেশ ভালোও লাগে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
আর পুরো ভালো হয়ে গেছে। আর এই যে হাঁড়ি যখন ডাল মারবে না, ডাল যা ঠিক আছে, কোনো সমস্যা নেই, যা খাওয়াই যাবে। বুঝলেন? ডাল কি হবে, ডাল মামার তখন বলে ডাল হয়ে যাবে সবার, কোনো সমস্যা নেই। ডাল আঁটে কি হবে আটে না।
কেন তা আমরা ভয় পেয়েছিলাম না,
সে তো স্বাভাবিক, আমি তাই তো
আমি টাকাটা যদি কম পড়ে তা ডাল দিতে পারবে না, নাকি ডালটা এই লোক লোক তোমার ডাল নিচ্ছে না।
নেক্সট পায়েস নেক্সট আছে
হাঁড়িতে আমি থাকতাম না,
তাহলে ঠিক আছে, তাহলে অল্প অল্প করে দিলাম।
আর একটু বড় হলে হাতাটা কোমরটা কম
বড় না লম্বা?
বড় হয়।
অল্প অল্প দিতে
তো খাওয়া দাওয়ার পরে কিন্তু এবার বাড়ি যাওয়ার পালা।
সুতরাং 2002 সালে বাংলায় হবে, বাংলা ইংরেজিতে।
আর এখন একদম বাজে 3:30। তো এই সময় মোটামুটি খাওয়া দাওয়া সেরে আর বাড়িতে যাচ্ছি।
সম্পর্কটা হচ্ছে 2002 সালে যা আছে তাই।
তো এখনও বাড়ির পথে কিন্তু উঠতে পারিনি। আর এই হচ্ছে দেখো মাঠ, পুরো ধান কাটা, তার মধ্যে সূর্য কিন্তু উঁকি মারছে পুরো গাছের ফাঁক দিয়ে।
আমার বলাতে হবে না, আমার বলাতে না বুঝে গেছি। 2002 সালে যা ডকুমেন্ট দেবে 2002।
আর রাস্তায় আস্তে আস্তে একটা জবা ফুল পেলাম, সেটাও কানে গুঁজে নিলাম।
আমার বলো না।
এটা হচ্ছে ঘন্টা জবা। জবাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটাও জানিও।
হ্যাঁ,
তো বাড়ি এসে বোনের আবদার ছিল ওর চুল কেটে দিতে হবে, তো ওই জন্য আমি কাঁচি চিরুনি নিয়ে বসে পড়লাম।
আমার কথা তুমি বুঝতে পারলে না, আমি বুঝতে পারি।
আর দেখো কতটা করে চুল কেটে দিতে হচ্ছে।
তোমারটা দিচ্ছ, তোমার 2000 নাম ধরো, আর নাম নেই, নাম নেই তো, নাম নেই।
মানে ও বলছে আমার চুল আর ভাল লাগছে না, অনেকটা বড়, আমার মাথা আঁচড়াতে খুবই কষ্ট হচ্ছে, তো ওই জন্য কিন্তু চুলগুলো কেটে দিতে হলো।
এবার তুমি তোমার 2000 উপরটা তোমার ডকুমেন্ট সব দিলে যে মালগুলো আছে। এবার তুমি তার নিচে ঠিক নিচে ডান সাইডে যে মালটা দিচ্ছ, আত্মীয় নাম দিচ্ছ, কথা মুখস্থ হয়ে গেছে, আত্মীয় নাম দিচ্ছ, দিয়ে তারপরে ওর এপিক নাম্বার দিচ্ছ, তারপর দেখবে কি আছে আত্মীয়ের সঙ্গে সম্পর্ক, তাই তো?
আমার খুব খারাপ লাগছিল, কিন্তু আমার কিন্তু অতটা বড় বড় যেহেতু চুল নয়, তাই এই বড় বড় চুল দেখলে আমার ভীষণ মায়া হয়, আমার কাটতে একটুও ইচ্ছে করে না, কিন্তু কী আর করব। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত।
আত্মীয় না, আবার দেখে ওখানে আবার লেখা আছে আত্মীয়ের নাম,
ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আজকে আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়।
হ্যাঁ,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
বাবার নাম দিচ্ছ, হ্যাঁ, অবশ্যই আছে দেখো।
আজকে আসি, টাটা সকল প্রিয় বন্ধুদের।